কপারটা বন্ধ করতে হবে না, ঠান্ডা হাওয়া আসতেছে গো।
ওই দিদি বন্ধ করো তো।
চার পিস মুড়ো বেরোবে। পালং শাক
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু এখন ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে আসছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু কোনো ব্লগ ভিডিও না, তো আজকের ভিডিওটা পুরোপুরি হতে চলেছে পপি দিভাইকে নিয়ে আর পরিসোনাকে নিয়ে। তো তোমরা তো আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে ভিডিও টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আবার পপি দিভাইকে নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো অনেকদিন পর বলতে পারো যে পপি দিভাইকে নিয়ে আমি একটা ভিডিও বানাতে চলেছি। তো পপি দিভাই এর আগে গিয়েছিল তারাপীঠে, তো তারাপীঠে গিয়ে পরিসোনাকে নিয়ে গিয়েছিল। পরিসোনা হওয়ার পর প্রথম এত দূরে পরিসোনাকে নিয়ে তারাপীঠে গিয়েছিল। তারাপীঠ থেকে তারপর চলে এলো পুজো টুজো দিয়ে। তারপর এসে আজকে কিন্তু পপি দিভাই তার ছোট্ট পরিসোনাকে নিজে হাতে তেল মাখিয়ে স্নান করিয়েছে। এর আগে তো ওর ঠাকুমাই করাতো, কিন্তু আজকে কিন্তু পপি দিভাই নিজে হাতে তেল মাখিয়ে স্নান করিয়েছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর পরিসোনা কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, বলো বন্ধুরা। এই তো কিছুদিন আগে হলো, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন যেহেতু বর্ষাকাল, তো পপি কিচেনও কিন্তু এখন আর কি ভালো মন্দ রান্না হচ্ছে। মানে বর্ষাকাল বলে পপি কিচেনে ইলিশ মাছ, তারপর পালং শাক, লাল শাক এগুলো রান্না হচ্ছে। তারপর তো পপিদির বাড়িতে আবার তালের বড়া, মানে এলাহি ব্যাপার। মানে বর্ষাকাল হলেই আবার দাদা ভীষণ খেতে পছন্দ করে, এর জন্য দাদার জন্য স্পেশালি রান্না হয়, আর দাদার সাথে সাথে বাড়ির সবাইয়ের মানে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, দাদা কিন্তু তালের বড়া খেতে ভীষণ পছন্দ করে, দাদা নিজে মুখে বলেছে এটা। আর পপি দিভাই মানে বলেছে যে দাদার জন্যই কিন্তু বাড়িতে খাওয়া দাওয়াটা হয় বেশি। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সাথে আজকে বেশি কিছু ক্লিপস শেয়ার করার নেই, আজকে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে কিছু কিছু ক্লিপস শেয়ার করব। আর তোমরা তো পপি দিভাইকে সবাই চেনো, মানে আমাদের ভারতবর্ষে বা ভারতবর্ষের বাইরে পপিদিকে চেনে না এমন কেউ নেই, মানে খুব কম সংখ্যক লোক আছে যারা পপি দিভাইকে চেনে না। পপি দিভাইকে কিন্তু সবাই চেনে, কারণ পপি দিভাই এতটাই ফেমাস। তো যাই হোক বন্ধুরা, আর পপি দিভাইয়ের সম্পর্কে ভিডিও বানাতে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ পপি দিভাই এত ভালো একটা মনের মানুষ, একদম সরল সাদাসিধে মনের মানুষ, ভীষণ ভালো লাগে পপি দিভাইকে নিয়ে ভিডিও বানাতে। জানি না কোনোদিনও পপি দিভাইয়ের মতো হতে পারবো কিনা, আর সেটা হওয়ার চেষ্টাও করি না, কিন্তু আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তো আমরা আমাদের ডেইলি ভ্লগ তো ছাড়ি আমাদের চ্যানেলে, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যারা বড় বড় ইউটিউবার রয়েছে, মানে যারা খুব ভালো ইউটিউবার, তাদেরকে নিয়েও দু একটা ভিডিও কিন্তু মাঝে মধ্যে বানাতে ইচ্ছে করে, তো যার জন্য কিন্তু বানানো। তো চলো বন্ধুরা, এবার কিচ্ছু ছোট ছোট ক্লিপস তোমাদের সাথে শেয়ার করি।
চার পিস মুড়ো বেরোবে। পালং শাকে দিয়ে দেবো নাকি বলো তো?
হ্যাঁ, পালং শাকে দিয়ে দেবে, খুব সুন্দর লাগবে পালং শাক।
হ্যাঁ, আর লাল শাকটা এমনি ভাজা হবে পোস্ত দিয়ে, পেঁয়াজ পোস্ত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দিয়ে।
মাম্মাম কই গো, তুমি উঠে পড়ছো? হুম, চলো ঘুমিয়ে পড়ো। দোল দোল রাঙা মাথায় চিরুনি।
পরি শুধু সবসময় মাকে চাই, মাকে খুঁজে, মায়ের কাছে থাকলে চুপচাপ।
মঙ্গলা পপিতে গেল পরির কাছে ডাকো, সব কিছু তো ধোয়া হয়ে গেল, আর রান্না করে
সব ধুয়ে নিয়ে আমরা রেডি। এবার পপি এলেই রান্না আরম্ভ হবে।
আমরা রান্না শুরু করবো।
ঠিক সাজিয়ে দিব।
পপি যা সাজাবে আর কি ভাবা যাবে না বাবা। তোমার মেয়ে একসাথে বিউটি পার্লারে যাবে?
পার্লারে বাবা, আমি বুড়ি হয়ে যাবো।
হুম।
এই আবার ডাক্তার দেখানোর টাইম হয়ে গেল তো, যেতে হবে তো। হ্যাঁ ওই যা কপারটা বন্ধ করতে না, ঠান্ডা হাওয়া আসতেছে গো।
ওই দিদি বন্ধ করো তো।
আপনারা তো দেখলেন চার পিস ইলিশ মাছ আনা হয়েছিল, কেটে রান্না করা হলো, সাথে সাথে খাওয়াও হয়ে গেল। দিদি আর মা আজকে দুজনে কিন্তু ডবল ডবল ভাত নিচ্ছে, ডবল ডবল মাছের পিস নিচ্ছে।
মধ্যখানে পপি বসছে,
কমটা আর কি আমাদের থেকে। আমি রান্না করছি, আমাকে বেশি খেলে হবে না, সবাই খেয়ে বলবে তো, সবাইকে করে বেশি বেশি দিতে হবে।
পপি সবাইয়ের কথা চিন্তা করে।
একটু বৃষ্টি হয়ে গেল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। আর এই যে তাল ছড়ছিলাম, তালের ফাঁকি দিয়ে যে করলাটা গুলিছি, দেখি বড়াটা কিরকম হয়। তুলেছি এক খোলা। কেউ তালের বড়া বলে, কেউ ফুরলি বলে, শক্ত হয়েছে আরো ই করতে হয়। ভাদ্র মাসে জন্মাষ্টমী হয় না আমাদের দেশে, কৃষ্ণ জন্মদিন, সেই দিনে তালের বড়া খেতে হয়। তালের বড়া খেয়ে সবাই গান করে, তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। সেদিনে নিয়ম তালের বড়া খেতে হয় আমাদের দেশে, সব সেই জন্মাষ্টমী তালের বড়া হয়। হ্যাঁ, তালের বড়া খাও, কেমন লাগছে খেয়ে দেখো।
এই যে টিফিন দিয়ে চলে গেছে, এবার আমরা খাবো।
বাবা, বড়া ভাজা নাকি?
এই তো কচুরি আর আলুর তরকারি।
একদম গরম গরম বড়া ভাজা আমার জন্য। আমার ফেভারিট বর্ষাকালে তালের বড়া। উম, এখন খাচ্ছি, আবার এক ঘন্টা দু ঘন্টা পরে খাবো, আবার রাত্রেবেলা খাবো। এখনো গুড় পিঠে হবে।
বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলে সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা অবশ্যই লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।